আমি ছোট্ট একটি বিবরণ দিই আমার নিজের অভিজ্ঞতা থেকে। প্রধান উপদেষ্টাকে আমি আজকে থেকে কিছুদিন আগে বলেছিলাম, এই যে নৈরাজ্য, এই যে মব রুল আপনারা বলছেন, এই যে আইন শৃঙ্খলার অবনতি বলছেন, আমি প্রধান উপদেষ্টাকে স্পষ্ট ভাষায় বলেছিলাম, আপনি আজকে নির্বাচনের তারিখ ঘোষণা দিন, দেখবেন যে আগামীকাল থেকে বাংলাদেশে এই নৈরাজ্য ক্রমশ অপসৃত হয়ে যাবে। কারণ যে বাংলাদেশের মানুষের সাইকোলজিটা তো আমরা জানি। আমরা এই যে নির্বাচন তো বাংলাদেশের একটি উৎসবের মতো ছিল, আমরা কি দেখিনি সেই উৎসব? একানব্বই কথা আমি একটু আগে বলেছি, সেটা তখন কি উৎসবের মতো ছিল না? তো কাজেই আমার, আমি যখন প্রথম রাজনীতিতে আসি একানব্বই সালে, আমাকে আমি আমি প্রায় একশত উপদেষ্টা, আমার আমার নিজের উপদেষ্টা, তাদের সঙ্গে আলাপ করেছিলাম এবং তাদের মধ্যে আমার আমাকে কয়েকজন নিষেধ করেছিল যে এই সন্ত্রাসময় পরিস্থিতি, আশির দশকের কথা বলছি, এই সন্ত্রাসময় রাজনীতির মধ্যে যাওয়া চেয়ে আর এত বড় কোনো বোকামি আর হয় না, এই কথা আমাকে বলেছিল অত্যন্ত জ্ঞানীগুণী লোকেরা। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিনের জাস্টিস শাহাবুদ্দিনের কেয়ারটেকার সরকার নির্বাচন ঘোষণা করার পরে এরকম কোনো দৃশ্যমান কোনো সংঘাত আমরা কিন্তু দেখতে পাইনি। দেখতে পাইনি এই কারণে যে বাংলাদেশের মানুষ যখন একবার নির্বাচনে ঝুঁকে পড়ে তখন কিন্তু অন্য কিছুতে যাওয়ার সুযোগ তাদের থাকে না। ঠিক আমি এখনও এটা বিশ্বাস করি যে যদি যদি সত্যি পাঁচ তারিখে নির্বাচনের তারিখ ঘোষিত হয়, সেটা কি ডিসেম্বরে হলো বা অক্টোবরে হলো বা ফেব্রুয়ারিতে হলো, আমি আমি সেটা নিয়ে খুব একটা চিন্তিত নই, মনে করি না যে এটা খুব বড় একটা সমস্যা। যদি কোনো অহেতুক বিলম্ব না হয় এবং নির্বাচন তারিখ যাতে ঘোষিত হয়। আজকে আমরা যে বিষয়গুলো, যে সার্বিক সমাজের যে পরিস্থিতিগুলো নিয়ে যে আমরা চিন্তা ভাবনা করছি, আমরা যে শঙ্কিত হচ্ছি, এই যে নৈরাজ্য যেটা বললাম, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটা বললাম, এই যে বিভিন্ন পরিস্থিতি আজকে সৃষ্টি হচ্ছে, আমার আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সমাজ, বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেটা একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে ফিরে আসবে এবং মানুষ তাদের গণতান্ত্রিক যে অধিকার, যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে থেকে এক বছর আগে ছাত্র জনতা বিদ্রোহ করেছিল। আমি বিদ্রোহ শব্দটি ব্যবহার করব, অনেকে আমরা জানি না সঠিক কোনটা শব্দ, বিদ্রোহ, বিপ্লব বা কোনটা কি হবে না হবে, আমি বিদ্রোহ শব্দটাই ব্যবহার করেছি। তারা কিন্তু দীর্ঘ পনেরো বছরের যে পুঞ্জীভূত যে ক্ষোভ, তার বিরুদ্ধে আমি বিশ্বাস করি বিদ্রোহ ঘোষণা ছিল। এটা শুধু বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, আসলে সেটা হয়তো ছিল মুখে বা তাদের যে প্রোগ্রাম সেই প্রোগ্রামে ছিল, কিন্তু তার ভেতরে যে অন্তর্নিহিত যে বিষয়টি ছিল সেটা কিন্তু একটা সার্বিক ক্ষোভ। এবং সেই ক্ষোভটি কী ছিল? যে বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশের স্বৈরাচারকে দূর করে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। কাজে আজকের গবেষণার যে প্রথম যে অংশ, গণতন্ত্রের উত্তরণ।